কফি, নুডলস, জুস, চানাচুর, বিস্কিট, আচার, পানি, নানান পদের জিনিস এখানে আছে। এগুলো যদি আপনারা খেতে চান। আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসেন। এই মুহূর্তে আছি ভিয়েতনামের রাজধানী হ্যানয়তে। তো আমি যে হোটেলটিতে উঠেছি, হোটেলটি রিভিউ করার জন্য, হোটেলটির নাম হচ্ছে এ টোয়েন্টি ফাইভ। এটি বেশ কিছু হোটেল এদেশে আছে। তো আমি যে হোটেলটিতে উঠেছি অত্যন্ত চমৎকার। এটির ভাড়া হচ্ছে, আমাদের গ্রুপ নিয়ে উঠেছি, তো ভাড়া হচ্ছে আঠারো ডলার, that's mean Bangladeshi টাকায় দু হাজার টাকা। অসম্ভব সার্ভিস। আপনারা যারা আসবেন এই জায়গাটিতে আপনারা থাকতে পারেন। আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি এবং ভিতরে চলুন দেখাই কি কি আছে বা কি কি ফ্যাসিলিটিস আছে। এটি হচ্ছে হোটেলের মূল গেট এবং এই উনি হচ্ছেন সিকিউরিটি গার্ড। এখানে জুতা পরিষ্কার করার জন্য শু ওয়াশ মেশিন আছে এবং এটি হচ্ছে রিসেপশন। এখানে আপনি আসার পরে সুবিশাল একটি গ্লাস আছে এবং ক্রিসমাস ট্রি এবং এখানে welcome drinks আছে। এখানে আপনারা ওয়েলকামের জন্য রাখা হয়েছে এবং এখানে চা কফি আছে, ছাতা আছে। এটা হচ্ছে রিসেপশন এবং এটি হচ্ছে আমার রুম। আমি এখন রুমে প্রবেশ করলাম। এই যে দেখুন আপনারা, আমি আমার রুমে প্রবেশ করলাম। এই রুমটি অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর রুমটি, যেহেতু আমরা আগে প্রবেশ করেছি। এখানে হ্যাঙ্গার আছে কাপড় রাখার জন্য, আর এখানে একটি ফ্রিজ আছে, ছোট একটি ফ্রিজ আছে। দেখুন ফ্রিজে নানান ধরনের ড্রিঙ্কস, বিয়ার, জুস, পানি এগুলো আছে। কিছু আছে আপনারা ফ্রি খেতে পারবেন, যেমন এগুলো আছে, এগুলো আপনারা ফ্রি খেতে পারবেন। আর এগুলো যদি খান তাহলে পেমেন্ট দিতে হবে। আর এই যে এখানে দেখুন কফি, নুডলস, জুস, চানাচুর, বিস্কিট, আচার, পানি, নানান পদের জিনিস এখানে আছে। এগুলো যদি আপনারা খেতে চান আপনাদেরকে পে করতে হবে। এবং এই ক্যাটালগ আছে, ক্যাটালগে প্রত্যেকটা জিনিসের দাম দেওয়া আছে। এবং এই যে এখানে যে ফ্রি যে জিনিসগুলো, এই যে এখানে কফি আছে, মিরিন্ডা আছে, তিন বোতল পানি এবং ইলেকট্রিক কেটলি আছে, টেলিফোন আছে। এবং এই যে দেখুন এই বেড খুবই সুন্দর এবং এটির ভাড়া বাংলাদেশি টাকা দু হাজার টাকা, অর্থাৎ আঠারো ডলার কনভার্ট করলে যা আসে আপনারা দু হাজার টাকায় এখানে থাকতে পারবেন। যেহেতু আমার রুমে আমি একাই থাকি। আর এখানে ছোট একটি লাইট আছে যে রাতের বেলা আপনি দিতে পারেন।
ঠিক আছে, এটা হচ্ছে টয়লেট। টয়লেটটা একটু দেখিয়ে দিই আপনাদের, যদি একটু ছোট। এটা হচ্ছে কমোড, আর এটা হচ্ছে গিজার। আর এই যে দেখুন এখানে টাওয়াল, প্রতিদিন টাওয়াল দিবে আপনাদেরকে। এখানে হেয়ার ড্রায়ার আছে, এটা একটা শ্যাম্পু, একটা শাওয়ার জেল, আর এখানে দুটো ক্রিম আছে সম্ভবত, আমি জানি না। আর যদি ফ্যামিলি থাকে, স্ত্রী বা মহিলাদের মাথার ব্যান্ড থেকে শুরু করে সব কিছু আছে। এবং প্রতিদিন আপনাদেরকে একটি করে ব্রাশ, দুটো করে ব্রাশ তারা দিবেন, এবং চিরুনি আছে, পেস্ট পেস্ট আছে। এটা হচ্ছে শেভ করার জন্য, ঠিক আছে, প্রতিবার শেভ করার জন্য আপনাদেরকে রেজার এবং হোটেলের তরফ থেকে রেজার কিট সাথে আছে, শেভিং ফোম এবং গ্লাস আছে, বা মুখ পরিষ্কার করার জন্য ধোয়ার জন্য টাওয়াল আছে, ছোট টাওয়াল আছে, এবং অত্যন্ত চমৎকার। এবং দুই জোড়া জুতা আছে, একটা বাথরুমের জন্য একটা। আমার কাছে অসাধারণ লেগেছে। টেলিভিশনটাও দেখতে পারেন এবং ঘড়িটা, ফ্যান আছে। তো এখন প্রচণ্ড শীত, আপনারা যারা বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই চাইলে এই হোটেলটিতে আপনারা উঠতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যেটি একেবারে লেকের পাশেই এ টোয়েন্টি ফাইভ হোটেলটি, এটি হ্যানয়তে। আপনারা এখানে থাকলে মোটামুটি কম টাকায় থাকতে পারবেন, বা আরও যারা আমাকে দেখেন অবশ্যই আপনাদের জন্য খুব সুন্দর হবে এই হোটেলটি। পরিবেশ অত্যন্ত চমৎকার, এখানকার পরিবেশ এত সুশৃঙ্খল, সিকিউরিটি সব মিলে খুবই ভালো পরিবেশ। যারা আসবেন ফ্যামিলি নিয়ে এখানে থাকতে পারেন। পুরো হোটেলে আমাদের গ্রুপ নিয়ে আমরা উঠেছি, যেহেতু আমরা আগে থেকেই বুক করে রেখেছি, আমাদের তেত্রিশ জনের গ্রুপ। তো যারা আমাকে দেখেন আপনারা আসতে পারেন। এবং চমৎকার পরিবেশ, নানান জাতের জিনিস এখানে থাকবে, চাইলে আপনারা সেগুলো ইউজ করতে পারেন।